আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এক অপশনকে মডিফাই করা হয়েছে, যে অপশনটি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আগে থেকেই ছিল, কিন্তু সেই অপশনটি উন্নত করা হলো, অর্থাৎ এই অপশনের মধ্যে নতুন কিছু যোগ করা হলো। যে কাজগুলো আপনারা এখান থেকে করতে পারতেন সে কাজটি অবশ্যই করতে পারবেন, তবে সেই কাজটি করার সময় নতুন কিছু আপনাকে বেশি যোগ করতে হবে। আপগ্রেড কথার অর্থ অর্থাৎ মানে আপনারা বুঝতে পারছেন যে আপগ্রেড করা হয়েছে মানে সেই অপশনটি নতুন কিছু যোগ করা হয়েছে, আর সুষ্ঠুভাবে ভালোভাবে কাজ করার জন্যই সেটা অবশ্যই UIDAI কর্তৃপক্ষ এই অপশনটিকে আপগ্রেড করা হয়েছে। কোন অপশনের আপগ্রেড হলো আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, সেই অপশনটি থেকে কিভাবে কাজ করবেন তা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। ভিডিও থেকেই আপনারা শিখতে পারবেন যে যদি আধার কার্ড হারিয়ে যায় বা আপনারা খুঁজে না পান তাহলে কিভাবে সেই আধার কার্ডটি আবার পুনরায় ফিরে পাবেন বা আধার নাম্বারটি ফিরে পাবেন তা দেখতে পাবেন। দেখুন, আমি এসে গেছি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে দেখতে পাবেন নিচের দিকে অনেকগুলো অপশন থাকে আধার কার্ডের, যেগুলোতে অনলাইন থেকে কাজ করা হয়, সেই অপশনগুলোর একটিতেই আপগ্রেড হয়েছে। সেই আপগ্রেড কোনটিতে হয়েছে অপশনগুলোর মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটু নিচের দিকে যাচ্ছি। প্রথম অপশনটি থাকে সারি বরাবর ডাউনলোড আধার। ডাউনলোড আধারের পরের option retrieve Aadhaar number EID অথবা SID, click here to find out Aadhaar number, enrolment ID অথবা সার্ভিস আইডি। অর্থাৎ এই অপশন থেকে আপনারা যদি কেউ আধার কার্ড হারিয়ে ফেলেন বা আধার কার্ডের নাম্বার না পান, তাহলে এখান থেকে আধার কার্ডের নাম্বার অথবা এনরোলমেন্ট আইডি খুঁজে পাওয়া যায় শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে। এই অপশনটিরই উন্নত করা হয়েছে। মোবাইল নাম্বার দিয়ে আধার নাম্বার অথবা এনরোলমেন্ট নাম্বার বের করার জন্য একটু পরিবর্তন হয়েছে। পরিবর্তনটি কি, কিভাবে আপনারা আধার কার্ডের নাম্বারটি পুনরায় খুঁজে বার করবেন তা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, এই অপশনটাতে ক্লিক করছি। এই অপশনে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি।
এখান থেকে আধার নাম্বার বের করতে চাইলে আধার নাম্বারে এই যে গোলটি রয়েছে এখানে টিক মার্ক লাগিয়ে দেবেন। আর যদি এনরোলমেন্ট আইডি নাম্বার বের করতে চান তাহলে এটাতে টিক মার্ক দিয়ে দেবেন। যেহেতু আমি আধার নাম্বার বের করব তাই আধার নাম্বারের জায়গাটাতে একটা টিক মার্ক দিয়ে দিলাম। দিয়ে পরে দেখুন সেখানে নাম এন্টার করতে বলছি, এই যে এই জায়গাটাতে নাম আর আগে মোবাইল নাম্বার, শুধুমাত্র এই দুটি জিনিস দিয়েই কিন্তু বের করতে পারতেন কি না আধার নাম্বার অথবা এনরোলমেন্ট নাম্বার। কিন্তু একটু পাল্টেছে বা নতুন যোগ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। সেটি কি পরিবর্তন করা হয়েছে না মাঝের অপশনটি, এই যে ডেট অফ বার্থ। আগে কিন্তু এই ডেট অফ বার্থ লাগতো না, শুধুমাত্র মোবাইল নাম্বার আর নাম দিলেই আধার নাম্বারটা বের করা হতো। মোবাইল নাম্বারে একটা মেসেজ আসতো, সেই মেসেজটাতেই পেয়ে যেতেন আধার নাম্বারটা। এমনকি যেখানে আপনি আধার নাম্বার বের করার জন্য টাইপ করতেন সেখানেও বেরাতো। দেখুন এখানে আমি নামটা দিয়ে দিলাম বড় হাতের ইংরেজি অক্ষরে, তারপরে ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। ডেট অফ বার্থ অবশ্যই মনে থাকবে, নাম মনে থাকবে, ডেট অফ বার্থ মনে থাকবে, আর মোবাইল নাম্বারটা অবশ্যই থাকতে হবে। তাহলে এই তিনটি জিনিস দিয়েই আপনি আধার কার্ডের নাম্বারটি খুঁজে পাবেন বা এনরোলমেন্ট আইডিটি খুঁজে পাবেন। দেখুন আমি জন্ম তারিখ ইতিমধ্যে দিয়ে দিয়েছি, এখানে মোবাইল নাম্বারটা টাইপ করছি। মোবাইল নাম্বারটা টাইপ করার পরে নিচে দেখুন একটি ঘর রয়েছে যেখানে ক্যাপচা দিতে হবে। ক্যাপচাটা রয়েছে ডান দিকটাতে, ক্যাপচাটা এখানে ডান দিকে যে ক্যাপচাটা রয়েছে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে নিচেই দেখুন সেন্ড ওটিপি অপশন রয়েছে, এই সেন্ড ওটিপি অপশনটাতে ক্লিক করতে হবে। দেখুন আমি ইতিমধ্যে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করে দিয়েছি। আপনার আধার কার্ডটিতে যে মোবাইল নাম্বারটি ছিল সেই মোবাইল নম্বরে SMS চলে যাবে। আর যদি মোবাইল নাম্বার আপনার আগে যেটি ছিল সেটা হারিয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনার এই কাজটি করা হবে না। আধার কার্ডটিতে মোবাইল নাম্বার যোগ অবশ্যই থাকতে হবে। এখানে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপি যাবে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপিটা এখানে এন্টার করে পরে নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটাতে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করতে দিতেই দেখুন এখানে লিখেছে কি your Aadhaar number, গোটাটা দেখা যাচ্ছে না, it send to your register mobile number, অর্থাৎ মোবাইল নাম্বারে আধার নাম্বারটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনার মোবাইলটা চেক করবেন, সেখানেই আধার নাম্বারটা পেয়ে যাবেন। এইভাবেই আপনি নতুন করে আধার নাম্বার হারিয়ে গেলে বা আধার নাম্বার যদি না থাকেন, কোনো বাচ্চার যদি আপনি আধার কার্ড করেছেন সেক্ষেত্রে এনরোলমেন্ট আইডি বা আধার নাম্বার আপনার কাছে কোনো কিছুই নেই, তাহলে এই পদ্ধতিতে আপনি আধার নাম্বার বা তার এনরোলমেন্ট আইডিটি বার করতে পারবেন। তারপরে আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন যেখান থেকে আধার কার্ড ডাউনলোড করা হয় আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ভিডিও যদি ভালো লেগে থাকে, নতুন এই আপডেটটি কেমন লাগলো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।